আজকে আমার মনটা ভীষণ খারাপ ছিল, তো বড় ভাইয়ের বাসায় যেতেছিলাম যে বড় ভাইয়ের সাথে আড্ডা দিয়ে মনটা একটু ভালো করব। তো পাশে গানের সাউন্ড পাইলাম আর কি, পাওয়ার পরে দেখতে পারলাম যে ওই বিল্ডিং এ নাকি খ্রিস্টানদের, খ্রিস্টান না বৌদ্ধ জানি না, যাই হোক খ্রিস্টান বৌদ্ধ এর মধ্যে হইতে পারে। তো এই বিল্ডিংটার ভিতরে একটা সাংস্কৃতিক অনুষ্ঠান হইতেছিল, আহ খ্রিস্টান বৌদ্ধ এদের হইতে পারে, যাই হোক খেয়াল করেন শুধু অনুষ্ঠানে দেখলাম।
সো গাইস, আমি ভাবতেছিলাম যে এখন ভিতরে যাবো, যে দেখবো যে আসলে কি অনুষ্ঠান হইতেছে। তো বুঝতে পারলাম যে এটা খ্রিস্টানদেরই অনুষ্ঠান হইতে পারে। সো গাইস, আমি ভিতরে প্রবেশ করলাম, তো এখানে লেখা রয়েছে ওয়ানগালা নবান্ন উৎসব, এক সাংস্কৃতিক অনুষ্ঠান আর কি। তো এইখানে সবগুলো খ্রিস্টান, আর এটা হচ্ছে খ্রিস্টানদের একটা স্কুল। আর এখানে কোনো মুসলিম নেই, হাতে গোনা তিন চারজন আর কি বাইরে থেকে দাঁড়িয়ে দেখতেছিল, এগুলো ছিল মুসলিম। আর ভিতরে যা রয়েছে সবই খ্রিস্টান। সো আমি এখন ভিতরে প্রবেশ করবো তিনতলায়, তিনতলায় অনুষ্ঠানটা। তো দেখতে পাচ্ছেন তিনতলা থেকে সরাসরি নিচে একটা প্লাস চিহ্ন, মানে যিশুর একটা কিছু একটা বানিয়ে রাখছে আর কি, ওইখানে আবার ফুল দিয়ে রাখছে। তো দেখতে পাচ্ছেন তিনতলায় ভিতরে আর কি অনেক মানুষ, সবগুলো কিন্তু আর কি চাকমা বোচা, যাই হোক এরা খ্রিস্টান যা বুঝতে পারলাম। তো ওরা ওদের ভাষায় গান বলতেছিল, আসলে কি বলতেছিল কিছুই বুঝতে পারতেছিলাম না, জাস্ট দাঁড়িয়ে দাঁড়িয়ে গাধার মতো আর কি ওদের সাথে তাল মিলে ভিডিও করতেছিলাম। যাই হোক দেখতে থাকুন, আমিও দেখতেছি বলদের মতো।
হুমুন্দি কয় গিরা।
সো গাইস, কি বলতেছিল কোনো কিছুই বুঝতে পারতেছিলাম না, যেহেতু ফার্স্ট টাইম আসছিলাম খ্রিস্টানদের অনুষ্ঠানে। তো আপনারা কিছু বুঝতে পারলে অবশ্যই কমেন্টে জানাবেন। গাইস, এই গানটার মধ্যে যে কি বললো কিছুই বুঝলাম না, আল্লাহ জানে কি কইলো। তো আপনারা কিছু বুঝে থাকলে কমেন্টে জানাইন। তো নেক্সটে আবার আরেকটা গান বা নাচ হইতে পারে মনে হয়, যে বক্তব্য দিতেছিল ওদের ভাষায়, কিছুই বুঝতেছিলাম না।
कौन है ये लोग?
সো গাইস, ড্যান্সটা সমাপ্ত, কারণ মাঝখানে কেটে দিছি। তো আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। সো গাইস, এতগুলো গান হলে এর মধ্যে একটা গান বুঝতে পারিনি, তো এই গানটা বুঝতে পারতেছিলাম কারণ এই জায়গায় বাংলা ল্যাঙ্গুয়েজ সেট করা ছিল। তো এটা ভালো লাগতেছিল, আপনাদের কেমন লাগতেছিল জানাবেন অবশ্যই। আরগুলো যে কি ভাষা ব্যবহার করছে আল্লাহ জানে।
মেঘের কলস ভরে ভরে প্রসাদ বাড়ি পরে ঝরে, সকল দেহে প্রভাত বায়ু বোঝায় অবসাদ। মেঘের কলস ভরে ভরে প্রসাদ বাড়ি পরে ঝরে, সকল দেহে প্রভাত বায়ু বোঝায় অবসাদ। তোমার আশীর্বাদ প্রভু, তোমার আশীর্বাদ, সারা জীবন দিল আলো সূর্য গ্রহ চাঁদ। তোমার আশীর্বাদ প্রভু, তোমার আশীর্বাদ, সারা জীবন দিল আলো সূর্য গ্রহ চাঁদ।
সো এই জায়গায় একটা জিনিস ভালো লাগছে, সেটা হচ্ছে যে ছোট আর বড় নয়, সবাই হারমোনি বাজাইতে পারে, বিষয়টা ভালো লাগছে। তো আপনাদের কোন জিনিসগুলো ভালো লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন।
এই ভুলার পরে পাখি আঁচল খানি, এই যে আমার প্রিয় নীল গৌরী তময় বাণী। আরে পথে দিনে এই যে ভুবন থেকে দিনে পুরাই কত সাত ফুলকে আসে দিনে দিনে কিনারে ঘাট পথে চিনে, এই যে ভুবন দিকে দিকে পুরাই কত সাত। তোমার আশীর্বাদ হে প্রভু, তোমার আশীর্বাদ, সারা জীবন দিল আলো সূর্য গ্রহ চাঁদ। তোমার আশীর্বাদ হে প্রভু, তোমার আশীর্বাদ, সারা জীবন দিল আলো সূর্য গ্রহ চাঁদ। সবাইকে ধন্যবাদ।
সো গাইস, লাস্টে যে গানটা শুনলাম এটা কিন্তু অনেক ভালো লাগছে, ঠিক আছে? তো যাই হোক, আগের গুলো ভালো লাগে নাই, কারণ ওইগুলো তো বাংলা ছিল না, আর আমরা বাঙালি, বাংলা গানই আমাদের ভালো লাগে। সো গাইস, আমি এখন চলে যাচ্ছি। হ্যাঁ, তো অনেকক্ষণ গান শুনলাম, তো ফার্স্টে যেসব গান বললো আর কি, কোনোটা বুঝতে পারতেছিলাম না, বোরিং হয়ে যাচ্ছিলাম। তো নেক্সট লাস্টে যে গানটা শুনলাম অনেক ভালো লাগলো। যাই হোক, এখন আর থাকছি না, সময় অল্প, বড় ভাইয়ের বাসায় যেতে হবে, একটু আড্ডা দিব আর কিছু ভিডিও বানাবো।
তো নামতেছিলাম। তো এই হচ্ছে খ্রিস্টানদের স্কুল, অনেক বড় কিন্তু স্কুলটা। সো এই ছিল ওদের স্কুল। হ্যাঁ, স্কুলের মধ্যে আর কি দেখতে পাচ্ছেন কিছু বই দেখা যাইতেছে। হ্যাঁ, তো বইগুলো হচ্ছে খ্রিস্টান ধর্মের বই, ঠিক আছে। খ্রিস্টানের ছেলে মেয়ে যারা, তারা এইসব বই আর কি পড়ে ওদের ধর্ম সম্পর্কে ওরা ধারণা নেয় আর কি, জ্ঞান অর্জন করে এইসব বই থেকে। তো কিছু মু- মূর্তি দেখতে পারতেছিলাম ছোট ছোট পুতুল আকারে, ওদের গড ফাদারের সরি ওদের গডের হয়তো মূর্তি টুর্তি বানাইছে মেবি।
আজকের এই অনুষ্ঠানটা সবার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আজকে মনটা খুব খারাপ ছিল, তো এই অনুষ্ঠানটাতে যাওয়ার পরে হালকা হলো, একটু ভালো লাগতেছে। তো আপনাদের কেমন লাগছে কমেন্ট করবেন অবশ্যই। ধন্যবাদ।